আমরা নির্বাচনের ব্যাপারে আমরা সবসময় বলেছি এটা সংস্কারের উপরে নির্ভরশীল থাকা উচিত এবং আমরা দেখেছি যে নির্বাচন কমিশন অনেক ক্ষেত্রেই খুবই পার্শিয়ালি ব্যবহার করছে। আমরা তো প্রথম থেকে বলতে সেই জাতীয় নাগরিক কমিটি যখন গঠন হয়েছে তখন থেকেই কিন্তু আমরা দেখতে পেয়েছি নির্বাচনের তারিখ কেন্দ্রিক বিভিন্ন দফায় আলাপ আলোচনা এগিয়েছে এবং এটা নিয়ে মাঠে এক ধরনের প্রেশার তৈরি করার ব্যাপার ছিল রাজনৈতিক দলগুলোর। জাতীয় নাগরিক পার্টি, পূর্ববর্তী জাতীয় নাগরিক কমিটি কখনোই নির্বাচনের তারিখ বিষয়ে কোনো নেতিবাচক মন্তব্য করেনি। আমরা সবসময় বলেছি এটা সংস্কারের উপরে নির্ভরশীল থাকবে এবং আমরা এই মুহূর্তে বিচারের কথাও বলছি, বিচার সংস্কার এই বিষয়গুলোর উপরে আসলে নির্বাচনের তারিখটার মূল্যায়নটা নির্ধারণ করাই সঠিক। এবং আমরা মনে করি যে যেই তারিখটাই বলা হয়েছে সেটাতেও কোনো অসুবিধা নাই যদি বিচার এবং সংস্কারের যে জায়গাগুলোতে অবশ্যই কাজ করতে হবে এবং নির্বাচনের সাথে যেগুলো সম্পর্কযুক্ত, যেমনটা ধরুন এখানে সংস্কারের জায়গা যদি বলি যে নির্বাচনের সাথে অনেকগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান জড়িত আছে। এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করতে হবে এবং সেই সাথে ঐক্যমত্য কমিশনের যেই জায়গাগুলোতে ঐক্যমত্য এসেছে সেই জায়গাগুলোতে ইমপ্লিমেন্টেশন থাকতে হবে ফিল্ড লেভেলে। যদি এটা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা নির্বাচনের তারিখের বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই আলাদা করে। আমরা এটার কোয়ালিটিটার প্রতি বেশি গুরুত্ব দিচ্ছি। স্বভাবতই এই বিষয়গুলো ছাড়া যদি নির্বাচন হয় তাহলে পূর্ববর্তী যদি আমাদের অভিজ্ঞতা বিচার করি যে এখানে ৩টা অবৈধ নির্বাচনের একটা ফিল্ড কিন্তু রেডি আছে। সেই জায়গা থেকে বলতে হবে এখানে আইনশৃঙ্খলা বাহিনী, আইনশৃঙ্খলার বাহিনীর সদস্যরা, সেই সাথে আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং ৩টা অবৈধ নির্বাচনের কিছু রেজিডিউ মাঠ পর্যায়ে থেকে যাওয়ার কথা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতেও সেগুলো থেকে যাওয়ার কথা। এবং আমরা দেখেছি যে নির্বাচন কমিশন অনেক ক্ষেত্রেই খুবই পার্শিয়ালি ব্যবহার করছে এবং তাদের আচার আচরণ, সেই সাথে সিদ্ধান্ত গ্রহণ জায়গাগুলো অনেক ক্ষেত্রেই নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনকেও বাইপাস করে হচ্ছে। তো এই যে হিন্টগুলো আছে, পলিটিক্যাল হিন্টগুলোকে পলিটিক্যালি নেওয়া উচিত। তো আমার কাছে মনে হয় যে এই সামনের নির্বাচন যদি এই অবস্থায় চলতে থাকে এবং বাংলাদেশে কিন্তু নির্বাচন নিয়ে এক ধরনের আশঙ্কা, ভয়, হত্যাকাণ্ড এই জিনিসগুলো কিন্তু ঘটে। তো এই বাস্তবতা বিচার করলে আমি মনে করি যে এই মুহূর্তে এই অবস্থায় যদি চলতে থাকে তাহলে একটা সুষ্ঠু নির্বাচন, একটা ভালো নির্বাচন কোনোভাবেই সম্ভব না। একমাত্র ভালো নির্বাচন সম্ভব যদি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হয় এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান যেগুলো সংযুক্ত সেইগুলোতে প্রয়োজনীয় সংস্কার করা হয়। দেখুন, আমরা নির্বাচনের ব্যাপারে আমরা সবসময় বলেছি এটা সংস্কারের উপরে নির্ভরশীল থাকা উচিত এবং আমরা বলেছি যে এখানে দুইটা কক্ষে আমাদের যে পাওয়ার ডিস্ট্রিবিউট করা উচিত, রাষ্ট্রের ক্ষমতাকে অন্তত ডিস্ট্রিবিউট করার সক্ষমতা আমাদের থাকা উচিত। আমরা নিম্নকক্ষের এখন যেই যেভাবে যে সেটআপটা আছে এটা আসলে বেসিক্যালি পুরাটাই নিম্নকক্ষের মতোই আচরণ করে। সেক্ষেত্রে এই নিম্নকক্ষকে অ্যাকাউন্টেবল করার জন্য আমরা উচ্চকক্ষ প্রপোজ করেছি এবং এটা শুধু আমাদের প্রপোজিশন না, এটা অনেকেরই প্রপোজিশন ছিল। এবং সেই সাথে ঐকমত্য কমিশন যখন সংবিধান সংস্কার কমিশন এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার উভয়ই কিন্তু উচ্চকক্ষের ব্যাপারে প্রপোজিশন দিয়েছিল। তো এই বিষয়ে আমরা মনে করি যে উচ্চকক্ষে যদি পিআর সিস্টেমে আমরা যেতে পারি, তাহলে বাংলাদেশে যেই নিম্নকক্ষে যারা জনপ্রতিনিধি হিসেবে জিতে আসেন, তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনার একটা সুগম পথ আমরা সুগম করতে পারবো। আর অন্যথা আমাদের দেখা যাবে যে আমাদের পুরাতন যে নির্বাচন ব্যবস্থা সেটাই যদি থেকে যায় পুরোপুরি, তাহলে আমাদের আসলে মানে আগানো হলো না। আমরা এসব ক্ষেত্রে আমরা মনে করি যে গণতান্ত্রিক পন্থায় আমাদের বিশ্বাস রাখা উচিত। আমরা যদি মনে করি যে মানে একেবারেই কোনো সম্ভাবনা নেই এবং সকল সম্ভাবনার দ্বার বন্ধ করে দেওয়ার জন্য যদি সকল পক্ষই সোচ্চার থাকে, তাহলে সেক্ষেত্রে তো আমাদের জায়গা থেকেও এটা শুধু পার্টিগত না, আমাদের তো এক ধরনের গণঅভ্যুত্থানের দায় আছে আমাদের প্রতি। তো এই গণঅভ্যুত্থানের দায় থেকে কিন্তু আমাদেরকেও ওই অবস্থান নিতে হবে যাতে গণঅভ্যুত্থানের পরিপন্থী কোনো নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের বাংলাদেশকে আবার নিয়ে নেওয়া যাওয়া না হয়। তো সেই ক্ষেত্রে অবশ্যই এটা আমাদের মাঠের আন্দোলন, মাঠের কর্মসূচি, এটার মধ্য দিয়ে আমরা এই ডায়ালগ এবং আর্গুমেন্টগুলো করব। আমরা মনে করি যে বাংলাদেশে গণঅভ্যুত্থানের পরে প্রত্যেকটা মানুষ তো আসলে ট্রমাটাইজ। তাদের এক ধরনের বোঝাপড়া প্রয়োজন। রাজনৈতিকভাবে এটার একটা বোঝাপড়া প্রয়োজন। সেই জায়গা থেকে নতুন সংবিধানের দাবি এটা গণঅভ্যুত্থানের মধ্য থেকে উৎসারিত দাবি। এবং সেক্ষেত্রে নতুন সংবিধান একমাত্র প্রসেস হচ্ছে আপনি এটাকে গণপরিষদের মধ্যে দিয়ে নিয়ে যাবেন। আমরা দেখেছি রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং গণসংহতি আন্দোলন আরও দুটি প্রসেসের কথা বলেছেন, সেটা সিমিলার টু গণপরিষদ নির্বাচনই। তো এই দুইটা বিষয়েও আলাপ হতে পারে। কিন্তু গণপরিষদ নির্বাচন বা ওই ধরনের সংবিধান সংস্কার সভার নির্বাচন, এই ধরনের বিষয় ছাড়া আসলে নতুন সংবিধানের কোনো ম্যান্ডেট কিন্তু নতুন সংবিধান তৈরির কোনো ম্যান্ডেট কিন্তু সামনের সংবিধান বা সামনের পার্লামেন্ট কিন্তু পাচ্ছে না। তো সেই জায়গা থেকে গণপরিষদ নির্বাচন আমরা বলেছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্রমশই পুরো নির্বাচনের আলাপ এবং পরিস্থিতি এমন দিকে নিয়ে যাওয়া হচ্ছে যে গণপরিষদ নির্বাচনের আলাপটা ইনভ্যালিড হয়ে যাচ্ছে। কিন্তু আমরা এখনো মনে করি বাংলাদেশে একটি গণপরিষদ নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান সংগঠিত এবং গঠিত হবে এবং কারণ বাংলাদেশে নতুন একটি সংবিধান প্রয়োজন, এইটা একেবারেই অনস্বীকার্য এবং এটা এই ইতিহাসের যে কোনো মুহূর্তেই এটা ঘটবে। এবং এই সামনের যে নির্বাচন, এটা এখনো আমরা মনে করি যে গণপরিষদ নির্বাচনই হওয়া উচিত। এবং আমরা দেখেছি যে ঘোষণাপত্রের মধ্য দিয়ে গণপরিষদ নির্বাচনকে আসলে একেবারে ইনভ্যালিড করা হয়েছে, বিষয়টা তা না, এখনো সেই সুযোগ আছে, এখনো সেই ঐকমত্যের সুযোগ আছে। তো আমরা আমরা ঐকমত্যকে গুরুত্ব দিই। আমরা মনে করি যে এখন এই মুহূর্তে বাংলাদেশের যে স্থিতি অবস্থা, এটাকে বজায় রাখার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল যেটুকু বিষয়ে একমত হতে পারে সেইটুকু বিষয়ে আসলে কাজ করা উচিত।
প্রথমত মানে বাংলাদেশের নির্বাচনের যেই মানে যে ধরনের নির্বাচন হয়, এখানে কখনোই আগের থেকে বলা যায় না যে জোট বা কার সাথে নির্বাচন করা হবে, এই জিনিসগুলো আগে থেকে বলা যায় না। কিন্তু অ্যাজ এ পার্টি এনসিপি তার যে উত্থান এবং তার যে জন্ম, সেটার জায়গা থেকে আমরা একদম সেই দায়িত্বশীলতার জায়গা থেকে বলতে পারি যে আমরা নিজের শক্তি আমরা পরখ করে দেখতে রাজি আছি। এবং আমরা এনসিপি একেবারেই আলাদাভাবে নিজেদের জন্য এবং নিজেদের শক্তি পরীক্ষা করার জন্য আমরা মাঠে কাজ করব এবং প্রার্থী বাছাই করব নিজেদের মতো করে, কোনো কারো ইনফ্লুয়েন্সড হয়ে না। সেই স্বাধীনতা আমাদের আছে, আমরা সেই স্বাধীনতা ভোগ করতে চাই। এবং যদি অন্য কোনো মানুষ, মানে ব্যক্তি হিসেবে কোনো মানুষ যদি আমাদের সাথে যুক্ত হতে চান, সেক্ষেত্রে আমরা welcome করি, এটা স্বাগত জানাই। কিন্তু অ্যাজ এ পার্টি আমরা এটাকে একটা স্বাধীন এন্টিটি হিসেবেই এখন পর্যন্ত দেখছি। বিএনপির প্রতি আমাদের তো এক ধরনের আবেগ অনুভূতির জায়গা ছিল। যখন তারা যুগপৎ আন্দোলন করছেন, তখন তো আমরাও তাদের সাথে মাঠে ছিলাম। এবং তাদের সাথে তো আমাদের সেই সংযোগটা আমরা বোধ করেছি যে তারা সেটা বুঝতে পেরেছেন যে মানুষ তাদের কাছে কি চায়। আমরা একটা চাই যে একটা বাংলাদেশে সমস্ত পার্টি আসলে ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে থাকুক। কিন্তু বিএনপির মূল্যায়ন আমার কাছে বলবো যে গণঅভ্যুত্থানের পরে তাদের কাছ থেকে আমরা যে রাজনৈতিক উত্তরণ চেয়েছিলাম মানসিকভাবে, তাত্ত্বিকভাবে, সেটা ঘটেনি। তো আমরা বরঞ্চ দেখতে পেয়েছি তারা সেই পুরাতন ষড়যন্ত্রের রাজনীতি, পুরাতন যে অস্ত্রের রাজনীতি, পুরাতন যে মানুষকে দমন-পীড়নের রাজনীতি, সেটাই বেছে নিয়েছে আমার কাছে যেটা মনে হয়েছে। তো আমরা আসলে চাই যে একটা বিএনপি তার এই জায়গাগুলো সংশোধন করে এখনো ফিরে আসার সময় আছে। এবং এই নির্বাচনের মধ্য দিয়ে তাদের কিন্তু এই ক্লেনজিং জায়গাটা অ্যাচিভ করার জায়গাটা আছে। তো আমরা আশা করি বিএনপি এই সময় হেলাফেলা করবে না, এই সুযোগটা কাজে লাগাবে। তো গণঅভ্যুত্থানের পরে বিএনপির কাছ থেকে কিন্তু মানুষের অনেক আশা। তো সেই আশাগুলো তারা বুঝতে পারছেন কিনা, পিপলস পালসটা রিড করতে পারছেন কিনা, এটা মনে হচ্ছে অভাব আছে। এটা চেক করলে ভালো হয়। অ্যাজ এ পার্টি জামাতের বাংলাদেশের সাথে, বাংলাদেশের হিস্ট্রির সাথে তার এক ধরনের বোঝাপড়া ইনকমপ্লিট আছে। এবং আমরা দেখেছি যে জামাত সবসময় এমন ধরনের রাজনীতির মধ্যে, আমি জানি না এটা কি তারা নিরাপদ বোধ করে ওই ধরনের রাজনীতির মধ্যে কিনা, যে এক ধরনের বাইনারি ইফেক্ট, এই বাইনারি ইফেক্টের মধ্যে থেকে তাদের যতটুকু পলিটিক্যাল গেইন আদায় করা সম্ভব তারা ততটুকু করবেন। কিন্তু এখানে কিন্তু বাংলাদেশে আর ওই অপরিচ্ছন্ন রাজনীতির আর কোনো সুযোগ থাকবে না। তো আমরা মনে করি যে আমরা কিন্তু এই আমাদের মুক্তিযুদ্ধ এবং আমাদের যতগুলো লড়াই সংগ্রামের ধারা আছে সবকিছুকে কিন্তু আমরা সংগ্রাম হিসেবে আমরা আইডিয়ালাইজ করি, সংগ্রাম হিসেবে আমরা ওন করি। এবং আমরা মনে করি যে এই মালিকানা কিন্তু মানুষের, জনতার। তো গণঅভ্যুত্থানের মালিকানাও কিন্তু জনতার। তো সেই জায়গা থেকে জামাত তাদের মুক্তিযুদ্ধের যে তাদের যে পারসেপশন, এইগুলো কিন্তু এখনো আমরা ক্লিয়ার না। মানুষ কেউই ক্লিয়ার না এই বিষয়গুলোতে। এবং তাদের অবস্থান কি, সেই বিষয়ে তাদের মূল্যায়ন কি, এইগুলোর ব্যাপারে আমরা দেখেছি যে ধোঁয়াশাপূর্ণ মন্তব্য করতে। কিন্তু তাদের পার্টির মধ্যে আসলেই এমন মানুষ আছে যারা ওই সময়ে ক্রাইম করেছেন। মুক্তিযুদ্ধের সময়ে তারা বিপরীতে অবস্থান, মানুষের বিপরীতে অবস্থান নিয়েছেন। তো জায়গাগুলোতে ক্লিয়ার করলে আমরা খুব সহজেই এই জায়গাটা পার হয়ে নতুন পলিটিক্সের দিকে এগোতে পারতাম। কিন্তু আমার কাছে সামহাউ মনে হয় যে এই দলগুলোর, বিদ্যমান দলগুলোর প্রাচীনপন্থী রাজনীতির কারণে আমরা ক্রমশই পিছিয়ে যাচ্ছি। মোট কথা আসলে আমরা যেটা মনে করি যে গত ১৫ বছর যারা, মানে এটা প্রায় ১.৫ দশক সময় যদি বলি, মানে এটা তো ডে বাই ডে আসলে আমাদেরকে পাস করতে হয়েছে। তাহলে এই ১.৫ দশকে প্রত্যেকটা প্রত্যেকটা দল যারা নিপীড়িত হয়েছে, বিশেষ করে যদি বলি যে গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মীরা আছেন, তারা মাঠ পর্যায়ে এমন মানে একদম ফ্রন্ট লাইনে তাদেরকে কাজ করতে হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের পরে তাদের তো আসলে কোনো উপায় ছিল না পার্টি হিসেবে ফ্রন্ট লাইনে ফাংশন করা ছাড়া। এবং তারা প্রত্যেকটা জেলায়, জেলায়, উপজেলায়, উপজেলায় তাদের সাংগঠনিক বিস্তৃতি করেছে এবং এইটা এমন একটা সময় করেছেন যখন তাদেরকে জঙ্গি, শিবির ইত্যাদি বলে কিন্তু তাদেরকে দমন করার চেষ্টা করা হয়েছে। তো এদের যে সংগ্রাম, এটাকে যদি মানে এটা আমরা মনে করি যে এই টোটাল সংগ্রামের যে কালেকটিভ জায়গাটা, সামষ্টিক জায়গাটা রূপান্তর এই সামনের নির্বাচনে ঘটবে এবং এটার একটা ফলশ্রুতি আমরা পাবো। তো এটার ক্ষেত্রে মানে সবগুলো দলের ক্ষেত্রেই আমার জায়গাটা থাকবে যে যারা ১.৫ দশক সংগ্রামটা কন্টিনিউ করেছেন, ধারাবাহিকভাবে নিজেদেরকে মাঠে রেখেছেন, তাদেরকে এখনো ঐক্যবদ্ধ থাকার একটা প্রয়োজনীয়তা কিন্তু এখনো আছে। এবং এই প্রয়োজনীয়তা খুব দ্রুত চলে যাবে আমার কাছে সেটা মনে হয় না। এবং এই আওয়ামী লীগ বাদে বাকি দলগুলোতে কিছু, কিছু জায়গায় অবশ্যই ঐকমত্যের জায়গায় আসতে হবে। যদি তাদের নির্বাচনকালীন দ্বৈরথ তৈরি হয়ও, কিন্তু মোটা দাগে বাংলাদেশকে বিনির্মাণ করার, পুনর্গঠন করার কাজটা আসলে সবারই। এটা অবশ্যম্ভাবীভাবে সকলকেই করতে হবে। আমরা তাদের ম্যানিফেস্টো দেখেছি এবং তাদেরকে আমরা ক্লোজলি ফলো করি এবং তারা গণঅভ্যুত্থানের সময় মানে সহযোদ্ধা হিসেবেই ছিলেন। এবং তাছাড়াও এই ১৫ বছরে তাদের অনেক ভূমিকা আছে এবং এটা শুধু মানে গুপ্ত আকারে নয়, এটা কিন্তু তারা একদম মাঠে ময়দানে লড়াই করেছেন। এবং তাদের যে তারা এক ধরনের নতুন বাংলাদেশ চান, তাদের অ্যাসপিরেশনটা আমরা দেখেছি এবং তারা তো বলছেন যে তারা কি চান। সেই জায়গা থেকে তাদের মূল্যায়ন আসলে মানুষ করবে। সেই আমার মানে অ্যাজ এ পলিটিশিয়ান আমি বলবো যে সহযোদ্ধা হিসেবে বা নতুন বাংলাদেশ তৈরির মাপকাঠি, রূপকাঠি তৈরি করার ক্ষেত্রে তারা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে মনে হচ্ছে।
এটা আমি মনে করি যে বিশেষ করে এটা সবচেয়ে বেশি অ্যালাউ করেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা যখন সোহেল তাজের মতো একজন ব্যক্তিকে নিয়ে মিটিং করেন এবং শিরিন আহমেদকে নিয়ে মিটিং করেন, শারমিন আহমেদকে নিয়ে মিটিং করেন, এটা কিন্তু একটা মেসেজ দেয়। মেসেজ দেয় হচ্ছে এমন যে তারা ওকে, তাদের সাথে ছবি তোলা, তাদের সাথে মিটিং করা কোনো অন্যায় কাজ নয়। কিন্তু আমরা তো মনে করি না তা। কারণ সোহেল তাজ এমনকি ডিবি অফিসেও গিয়েছিলেন আন্দোলনের সময়ও, এবং তখনও পুরো বাংলাদেশ থেকে সকল ছাত্র জনতা এটার বিরোধিতা জানিয়েছিলেন এবং পরবর্তীতে উনি এরকম অ্যাটেম্প্ট আর কখনো করার সুযোগ পাননি। আমরা যেটা বলি যে গণঅভ্যুত্থানকে সবসময় রিএনাক্টমেন্টের মধ্যে রাখতে হবে। কারণ গণঅভ্যুত্থানের সময় আমরা সকলেই ক্লিয়ার ছিলাম সোহেল তাজের ওখানে যাওয়াটা যে একটা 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 দুরভিসন্ধিমূলক, এটা আমরা ক্লিয়ার ছিলাম। মানে এটা তো গণঅভ্যুত্থানের পরে এটা ক্লিয়ার, মানে এমন না যে এটার ধারণাটা উবে গিয়েছে। এবং আমরা দেখেছি যে তাজ পরিবারকে এবং হচ্ছে কিবরিয়া পরিবারকে সবসময়ই এক ধরনের ভালো ভালো একটা জায়গা থেকে দেখানো হয়েছে এবং আওয়ামী লীগের মধ্যে এরা গুড, এইটা দেখানো হয়েছে। এবং এইটাকে ব্যবহার করে আমাদেরকে এক ধরনের প্রতারণামূলক জায়গায় কিন্তু নেওয়া হচ্ছে। এবং এইটা আসলে কোনোভাবেই ধোপে টিকবে না। কারণ আমরা খুবই সচেতন যে সোহেল তাজ আসলে কি রিপ্রেজেন্ট করেন এবং উনি আসলে আওয়ামী লীগের কোন অংশটা, যে অংশটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর। আওয়ামী লীগের ন্যারেটিভ, তার সংস্কৃতি এবং তার যে সম্ভ্রান্ত পরিবার, তারাই হচ্ছে আওয়ামী লীগের সবচাইতে ভয়ঙ্কর দোসর। এবং আমরা এই বিষয়ে একেবারেই মানে সন্দেহ নেই আমাদের যে সোহেল তাজকে ব্যবহার করে বা শিরিন আহমেদকে ব্যবহার করে এখানকার এস্টাবলিশমেন্ট এবং এখানকার যারা এই বাংলাদেশকে আবার ঝুঁকিপূর্ণ মাত্রায় নিয়ে যেতে চায়, বাংলাদেশের গণ অভ্যুত্থানকারীদেরকে আবার ঝুঁকিতে ফেলতে চায়, তারা আবার একটি চেষ্টা চালাচ্ছে। এ বিষয়ে কোনো সন্দেহ নাই। দেখুন, আমরা এমন একটা রাজনৈতিক সংস্কৃতি তৈরি করার লড়াইয়ে আছি, সেটা শুধুমাত্র রাজনৈতিক সংস্কৃতিটা এখন সব রাজনৈতিক দল কেন্দ্রিক বাংলাদেশে। কিন্তু গণ অভ্যুত্থান আমাদেরকে একটা জিনিস শিখিয়েছে যে মানুষের মধ্যে যে রাজনৈতিক বোঝাপড়া আছে সেটাকে রাজনৈতিক দল আসলে কখনোই পুরোপুরি কন্টেইন করতে পারবে না। তো আমাদের রাজনৈতিক দল গঠনের অ্যাসপিরেশন এটাই যে আমরা সবসময় মানুষ যেটা ভালো মনে করে, জনগণ যেটা ভালো মনে করে সেটার সাথে যাতে আমরা থাকতে পারি। সেটার সাথে আমাদের যাতে কখনো বিরোধিতামূলক পজিশন তৈরি না হয়, এটা আমাদের খুবই একটা মানে মাথায় রাখার মতো বিষয়। আমরা এটা মাথায় রাখি। তো সেই জায়গা থেকে আমরা এমন একটা রাজনৈতিক সংস্কৃতি চাই যেখানে প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টেবিলিটি থাকবে এবং দলগুলোর মধ্যে কোনো নেতা যাতে দলকে ছাপিয়ে উঠতে না পারে, কোনো নেতাই যাতে দলের চেয়ে বড় হয়ে উঠতে না পারে। এটার মাধ্যমে আসলে দলের মধ্যে স্বৈরাচার এবং এই স্বৈরাচারী সিস্টেমটাই আসলে স্টেট মেকানিজমে চলে আসে। তো আমরা এই জন্য প্রত্যেকটা ছোট ছোট বিষয়, এটা দেখতে যতটাই নিরপরাধ বা যতটাই সিম্পল মনে হোক না কেন, আমরা প্রত্যেকটা ছোট ছোট বিষয় আমাদের নেতাদের আচরণগত সব জায়গায়, ইভেন আমি নিজেও, নাহিদ ইসলাম নিজেও, প্রত্যেকেই অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আছেন। এটার বার্তাটা আমাদের মানুষের কাছে দেওয়াটা খুব জরুরি ছিল। সেই জায়গা থেকে তারা যে কাজটা করেছেন, এটা আমি বলবো যে অন্য আরেকটা প্রসঙ্গ আছে, সেই প্রসঙ্গে পরে আসছি। কিন্তু এইটা আমি বলবো যে ওই ৫ই অগস্টের মতো গুরুত্বপূর্ণ দিনে এটার একটা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় আবহ আছে এবং এটার সাথে একটা ইমোশনাল, আমাদের একটা আবেগঘন মুহূর্তও কিন্তু ৫ই অগস্ট। এবং এই ৫ই অগস্ট আপনি দেখে মানে যদি মনে থেকে থাকে, সাভার এবং যাত্রাবাড়িতে সেই দিনও গুলি চলেছে। আমাদের ভাইয়েরা সেদিনও শহীদ হয়েছেন। এই সময়ে এরকম একটা গুরুত্বপূর্ণ দিনে এরকম একটা সময়ে প্রমোদ ভ্রমণ আসলে কোনোভাবেই আমরা অ্যালাউ করতে পারি না। তো আমরা অ্যাজ এ পার্টি আমরা এটার ব্যাপারে শক্ত অবস্থান নিয়েছি। আমরা এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন কোনো ধরনের কাজ আমরা পার্টিতে জায়গা দেব না। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে পার্টিকে একটা শক্ত অবস্থানে নেওয়ার জন্য এবং পার্টিকে আসলে অ্যাজ এ হোল মানুষের কাছে আমরা কি রিপ্রেজেন্ট করি, আমরা যে জবাবদিহিতা রিপ্রেজেন্ট করি, স্বচ্ছতা রিপ্রেজেন্ট করি, এইটা বোঝানোর জন্য আমাদের এটার জন্য খুবই দরকার ছিল। এবং সেই সাথে আমরা এটাও খেয়াল করেছি, এই ব্যাপারটাকে ব্যবহার করে বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়া যেই ধরনের কুরুচিপূর্ণ আচরণ করেছে এবং বিশেষ করে আমাদের নারী নেত্রী তাসনিম জারার উপরে যেভাবে তাদের উদ্দেশ্যমূলক শব্দ ব্যবহার করে ফটোকার্ড এবং তাদের ভিডিও ছড়ানো হয়েছে, এইটা আমরা কোনোভাবেই আমরা মনে করি যে এইটা ওই যে যেটা আমি পূর্ববর্তী বললাম যে এস্টাবলিশমেন্টের সাথে এক ধরনের অ্যালাই করে এই কাজগুলো করা হচ্ছে এবং প্রত্যেকটা স্রোতের বিপরীতে আমাদেরকে চলতে হচ্ছে। এইটাকে ব্যবহার করে পুঁজি করে যেই কাজটা করা হয়েছে মিডিয়া সহ অন্যান্য পলিটিক্যাল মহলে, সেইটা একেবারেই কন্টেমেবল এবং এটা একেবারেই ঠিক হয়নি। এবং আমরা মনে করি এটার বিরুদ্ধেও আমাদের অবস্থান আমরা জারি রেখেছি। দেখুন, আমি বারবার বলেছি যে এই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে সামগ্রিকভাবে বাংলাদেশের মানুষের একটা রাজনৈতিক উত্তরণ ঘটেছে। কিন্তু যেটা সবচেয়ে বেশি ঘটেছে সেটা হচ্ছে নারীদের রাজনৈতিক উত্তরণ। এবং আমি আগেও বলেছি, আমি এটা বারবার বলবো যে বাংলাদেশে যদি ১৪ই জুলাই আমাদের নারী শিক্ষার্থীরা সেদিন তুমি কে আমি কে রাজাকার এই স্লোগান এবং সবচেয়ে বাংলাদেশে মানে আওয়ামী লীগের নিপীড়নের সবচেয়ে বড় অস্ত্র যেটা রাজাকার এবং জঙ্গি, এই ন্যারেটিভকে সেদিন ভেঙে বেরোয় না আসতেন, গণঅভ্যুত্থান সংগঠিত হতো না। গণঅভ্যুত্থান এই মাত্রায় পৌঁছাতো না। সেটা আরো দেরি হতে পারতো, কিন্তু এই মাত্রায় পৌঁছাতো না। এটার পুরো ক্রেডিটটা আমাদের নারী শিক্ষার্থীদের এবং যারা নারীরা এবং পুরো সময় আমরা দেখেছি যে সম্মুখ যোদ্ধা হিসেবে ছিলেন এবং সেই সাথে তারা আমাদের পুরুষ সহযোদ্ধাদের আশ্রয় দেওয়ার যে ভূমিকা পালন করেছেন, এটা নজিরবিহীন, বাংলাদেশের নজিরবিহীন। তো এই বিষয়টার মধ্যে দিয়ে কিন্তু বাংলাদেশে নারীদের একটা রাজনৈতিক ইনটেনশন উত্তরণ ঘটেছে। নিয়ত তারা করেছেন যে তারা রাজনীতি করবেন। আমরা দেখতে পাচ্ছি যে আমি আমি বিভিন্ন জেলায় গিয়েছি, আমি এটা আগেও বলেছি, আবারও বলছি। বিভিন্ন জেলায় গিয়েছি এবং সেখানে আমার কাছে আমরা যেহেতু নারী নেতৃত্বের একটা আইডিয়ালের জায়গায় মানুষ দেখে, এটা কতটুকু সত্য আপনারাই বলতে পারবেন। কিন্তু মানুষ যেহেতু দেখে আমাদের কাছে নারীরা এসেছেন, ছাত্রীরা এসেছেন এবং তাদের কাছে আমরা কিছু লোমহর্ষক বর্ণনাও শুনেছি যে তারা কীভাবে অভ্যুত্থানের সময় মাঠে লড়াই করেছেন এবং এগুলো কোনো কোনো ঘটনা আসলে বিশ্বাসের মানে অধীনে থাকে না। এটা বিশ্বাসের উপরে চলে যায়, অবিশ্বাস্য। তো এই মানুষগুলাকে পরবর্তী সময়ে যখন অভ্যুত্থান পরবর্তী সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি হয়েছে, বিভিন্ন জেলা কমিটি হয়েছে, নানান ইস্যু দেখিয়ে এই মানুষগুলোকে, এই নারীদেরকে মানে এক ধরনের পাশ কাটানো হয়েছে। আমি বলব যে এটা এটা একটা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির একটা প্রতিফলন। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে মনে করা হয় যে এখানে পাওয়ার পলিটিক্স যদি করতে আসা হয় তাহলে অস্ত্রের ঝনঝনানি প্রয়োজন এবং অর্থের কাঁড়ি, কাঁড়ি অর্থের বাতাস প্রয়োজন। এছাড়া আসলে এখানে রাজনীতি করতে আসা বৃথা। তো এই ক্ষেত্রে আসলে নারীরা অনেক ক্ষেত্রেই যদি এইটাই যদি রাজনীতির স্বরূপ হয়, তাহলে কিন্তু নারীরা পিছিয়ে থাকবেন, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আমাদেরকে তো না মানে রাজনৈতিক যে পরিমণ্ডল এইটাকে পরিবর্তন করতে হবে। এটা পরিবর্তন না করতে পারলে নারীদেরকে আমরা নিয়ে আসতে চেষ্টা করতে পারি, কিন্তু তারা অনিরাপদ থেকে যাবেন। আমরা মনে করি যে আমাদের ফাইটটা আসলে এই পরিমণ্ডলটা পরিবর্তনের। পরিষ্কারভাবে বলতে চাই যে বাংলাদেশে যত ধরনের সামাজিক মূল্যবোধ আছে, আমাদের যত ধর্মীয় মূল্যবোধ আছে, এটার ব্যতিরেকে এই পার্টি কখনোই চলবে না। এবং আমরা বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের বৈচিত্র্য এবং বাংলাদেশের ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ এবং প্রত্যেকটা ধর্মের যে আলাদা, আলাদা মূল্যবোধ আছে সবকিছুকে আমরা ধারণ করি এবং এটাকে নষ্ট করা, এটাকে বিনষ্ট করার জন্য কোনো ধরনের পায়তারা আমরা আসলে অ্যালাউ করব না। এবং সেই জায়গা থেকে বলব যে আমাদের ব্যাপারে যে কথাটা বলা হয় যে আমরা ধর্মকে ব্যবহার করছি, আমরা ধর্মীয় মূল্যবোধের উপরে শ্রদ্ধাশীল। সেটাকে যদি ব্যবহার করা অর্থে দেখা হয় সেক্ষেত্রে আমরা সংশোধন হতে চাইব এবং সেই ক্ষেত্রে আমরা চাইব যে সমালোচনা উড়ো না হোক, সমালোচনা খুবই কংক্রিট হোক এবং আ আমাদেরকে যদি কোনো ধরনের এমন আমাদের পাবলিক অ্যাকাউন্টেবিলিটির মধ্যে রাখার যে প্রচেষ্টা এটাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু আমরা আমাদের সামাজিক সংস্কৃতি, বৈচিত্র্য, সামাজিক মূল্যবোধ এবং ধর্মীয় মূল্যবোধ এর ব্যতিরেকে আমরা আসলে যাব না।